হাই বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আর একটি নতুন ভিডিও তোমাদের welcome, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আমি বাজারের জন্য বের হয়ে গেলাম দেখুন লাল মূলো নিয়ে। দুদিন বাজার যাইনি, বাজারের কি অবস্থা চলুন গিয়ে দেখি। এক ব্যাগে রাই শাক আর চারিটা ব্যাগে মূলো আছে, তখন নিয়ে যাচ্ছি এখন, দেখুন ভিডিওটি। তো বাজারে এসে বন্ধুরা আমি পৌঁছে গেলাম, লাল মূলা আর রাই শাকগুলো দেখতে পাচ্ছেন। আমার বাজারের অবস্থা দেখি এসে অনেক খারাপ বন্ধুরা। আজকে নাকি বড়দিন, তাই ক্রিসমাস বলে। দেখুন কি সুন্দর ফুলকপিগুলো সাইকেলে সাইকেলে পড়ে আছে। এরকম টাইমে সবজি উড়ে যায়। ফুলকপি দশ থেকে বারো টাকা কেজি হয়ে গেলো বন্ধুরা। দুদিন আগে ছিল পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ পর্যন্ত ছিল। তো আমি দুদিন পরে আসলাম, দেখুন কি সুন্দর ফুলকপি এখনও পড়েই আছে। তাই বন্ধুরা, কাঁচা সবজির দাম কখন কেউ কেউ বলতে পারে না, কখনো আগুন তো কখনো জল হয়ে যায়। দেখুন জলে কতগুলো কৌ মাছ জিয়ে রাখলাম, মাছ নিতে এসে দেখলাম কত বড় একটা শোল মাছ, দেখুন দু থেকে আড়াই কিলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করুন। মূলা দিলাম আজকে বন্ধুরা ষাট টাকা, দুদিন আগে ছিল পনেরো টাকা। রাই শাক দিলাম দশ টাকা করে। আর দেখা হবে একটা।